আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি 10টা বাজিতেছে। ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে বজ্রপাত সহ বৃষ্টি চলিতেছে। এছাড়াও বাকি অঞ্চল মেঘাচ্ছন্ন রয়েছে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলিতে, বিশেষ করে কুমিল্লার কাছাকাছি একটি স্থানীয় মেঘ ঘনীভূত হচ্ছে। প্রবল বজ্রগর্ভ মেঘ লক্ষ্য করা যাচ্ছে, যা ক্রমশই ঢাকা বিভাগ ও চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে বিস্তৃত হচ্ছে। ঢাকা বিভাগের মুন্সিগঞ্জে অলরেডি প্রভাব পড়তে শুরু করেছে। এছাড়াও সিলেটে, ময়মনসিংহের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। তো সিলেটের কিছু কিছু অঞ্চলে বজ্রগর্ভ মেঘসহ বৃষ্টিপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। রয়েছে প্রবল বজ্রপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলিতে। তবে ঢাকা বিভাগের জেলাগুলিতেও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, বরিশাল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে কিছু কিছু অঞ্চল, কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হচ্ছে। রাজশাহী, রংপুর আংশিক মেঘাচ্ছন্ন, অনেকটাই মেঘ কেটে গেছে। ত্রিপুরার কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। ত্রিপুরার বেশ কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। ত্রিপুরার কিছু অঞ্চলে তীব্র বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। যেরকমটা পূর্বের আপডেটে বলেছিলাম, ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলে সৃষ্টি হওয়া মেঘের কারণে ঢাকা বিভাগের বেশ কিছু জেলাসহ বরিশালের কিছু কিছু জেলায় প্রবেশের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।